লজ্জা পাচ্ছে, ঘুমটা দিচ্ছে দেখো।
আমি joynagar quiz bijoy, এবং যে ভিডিওটা দেখছেন আপনারা, একেবারে মথুরাপুরের একটা পরিশ্রমী ছেলে bipul hazra। আপনারা
দেখো এখানে আমাদের হালিমার কি হয়েছে, এখানে হালিমা কিছুটা চোট পেয়েছে, বরফ দেওয়া হচ্ছে এবং প্রচুর মানুষ জড়ো হয়েছে দেখো হালিমাকে দেখতে। সেই পরপর প্রথম স্থানাধিকারী কীর্তন খোলার আলাউদ্দিন শেখের ঘোড়া শহর ছোট্ট বাচ্চা মেয়ে হালিমা, 8 বছর বয়স মাত্র, সে একটু আহত হয়েছে। হালিমা কাঁদছে দেখো। একেবারে প্রথম সেই হালিমা, ঘোড়া ঢুকছে। ঘোড়া দৌড়েও কত বড় পলিটিক্স চলে দেখো। হালিমা পিছিয়ে থাকতে থাকতে কেটে বেরিয়ে আসছিল বলে ছোট্ট 8 বছর বয়সী একটা বাচ্চা সওয়ার বাচ্চা মেয়ে, তাকে অন্য ঘোড়ার সওয়ার মেরে একেবারে হাত ফুলিয়ে দিয়েছে। মানে হাতের অবস্থা খুব খারাপ, স্টেজে বসে কাঁদতে হচ্ছে বাচ্চাটাকে। মানে কিভাবে উঠবে, বাংলার ট্যালেন্ট কিভাবে বেরোবে? এত হিংসা, এত রেশারেশি যদি চলে, হিংসা হোক খেলার মাঠে হোক, বাচ্চাটা যখন টেনে বেরোচ্ছে এইভাবে, মানে ঘোড়ার মালিকদের প্রতি মানে ধিক্কার রইল, এইগুলো করা একেবারেই ঠিক নয়। বাচ্চাটাকে অ্যাটাক করা মানে খুবই বাজে ব্যাপার হয়েছে। নিয়ে আসা হচ্ছে দেখো। কোথাকার ঘোড়া আছে দাদা? কীর্তন খোলার ঘোড়া দেখো, এই যে পরপর সব ঘোড়া সীমানা দেখিয়ে নিয়ে আসছে দেখো। Hello guys, welcome to my YouTube channel. এই মুহূর্তে চলে এসেছে কিন্তু গোবিন্দপুর পাটকেলবেড়িয়া, এবং এই গোবিন্দপুর পাটকেলবেড়িয়া আজকের সেই ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা আছে, যেখানে প্রথম পুরস্কার 10,000 থেকে শুরু করে 1001 টাকা অবধি 7খানা পুরস্কার থাকছে, এবং সঙ্গে কিন্তু প্রতিটা ঘোড়ার জন্য 501 টাকা করে সান্ত্বনা পুরস্কার থাকছে। গতকালই পাশের গ্রাম দাদপুরে পাশের জায়গায় ঘোড়া দৌড় হয়ে গেছে, এবং সেই বিখ্যাত কীর্তন খোলা হালিমার আলাউদ্দিন শেখের ঘোড়া প্রথম হয়েছে যতদূর খবর পেয়েছি, এবং এখানে সেই তাবড় তাবড় ঘোড়াগুলো কিন্তু আবার এসছে এবং কিছু নতুন ঘোড়া সংযোজনও আছে। সেই ঐতিহাসিক ঘোড়দৌড় আজকের আমি দেখাচ্ছি আপনাদের গোবিন্দপুর পাটকেলবেড়িয়া মথুরাপুর থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথম বাজি এক্ষুনি শুরু হবে। প্রথম বাজির আগে আমরা চলে এসেছি। দাদা কোথাকার ঘোড়া আছে?
চাঁদপাশার ঘোড়া,
চাঁদপাশার ঘোড়া। ঘোড়ার নাম কি আছে দাদা?
ঘোড়ার নাম রনি,
রনি। তো দেখতে পাচ্ছ চাঁদপাশা থেকে ঘোড়া এসছে। কি মনে হচ্ছে প্রায়?
আসবার মোল্লা, আসবার মোল্লা।
হ্যাঁ, আসবা আর মোল্লা। কি মনে হচ্ছে একটা প্রাইজ যাবে?
না, আমাদের নতুন ঘোড়া, আমরা প্রাইজের আশা করি, ঘোড়াটা তৈরি করার চেষ্টা।
নতুন ঘোড়া, ঘোড়াগুলো তৈরির জন্য এসছে তাই তো? তো দেখতেই পাচ্ছ ঘোড়াকে তৈরির জন্য এসছে। এবং এইখানেও আরো একটি বড় ঘোড়া রয়েছে, বাদামি সাদা একেবারে চিতল। পর পর লাইন দিয়ে ঘোড়া রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। প্রথম বাজির জন্য প্রত্যেক ঘোড়া কিন্তু তৈরি আছে। আমি একটু এই ঘোড়াটা জানার চেষ্টা করব। দাদা কোথাকার ঘোড়া আছে?
ফুলবাগিচা, ফুলবাগিচা,
হ্যাঁ, কার ঘোড়া, নামটা একটু বলো।
জুলফিকার।
জুলফিকার। কি মনে হচ্ছে একটা পুরস্কার যাবে আজকে?
না, ওরা
দেখা যাক, বড় তাগড়াই ঘোড়া রয়েছে, একদম দারুণ চেহারার একটা ঘোড়া দেখতে পাচ্ছ, গোবিন্দপুর থেকে দেখছি।
হিট হবে অনেক ঘোড়া।
এবং এখানে কিন্তু অনেকগুলো ঘোড়া এসেছে, পরপর আমি একটু আপনাদের দেখাবো। এই আরো একটা ঘোড়া আছে দেখতে পাচ্ছ। দাদা কোথাকার ঘোড়া আছে?
সামনে মনি
ভাবনা মন্দির। ও কি নাম, কার ঘোড়া?
নাসির ভাই।
নাসির ভাই। কি মনে হচ্ছে একটা পুরস্কার নিয়ে যাবে ঘোড়া নাকি? যাবে মনে হচ্ছে? তো দেখা যাক, ঘোড়া কিন্তু একদম চুপচাপ আছে, মাথা ঠান্ডা রেখে, উত্তেজিত হয়নি এখন, ভালো ঘোড়া।
বিখ্যাত ইউটিউবার মথুরাপুর থেকে সেই Bipul Hazra কে দেখছি আমরা এখন গোবিন্দপুর।
ওই এইখানে আরো একটি ঘোড়া দেখতে পাচ্ছি। দাদা কোথা থেকে এসছো?
সামনে মনি নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই।
কার ঘোড়া আছে? হ্যাঁ, নাসির পাইকের ঘোড়া আছে দেখতে পাচ্ছ, দারুণ লম্বা ঘোড়া আছে। দুটো ঘোড়া, এই ঘোড়াটাও ও একই লোকের দুই ঘোড়া দেখতে পাচ্ছ। ও এই কাকুর ঘোড়া দেখতে পাচ্ছ, একদম পা গুলো দেখো, ঘোড়ার পা গুলো দেখো, একদম তাগড়াই ঘোড়া। দুটো ঘোড়াই বেশ চুপচাপ আছে, শান্ত ঘোড়া।
সামনামণি।
দেখা যাক খেলার মাঠে কে কতটা লড়াই দেয়। একই মালিকের দুই ঘোড়া। চলো এই পাশে আরো একটা ঘোড়া আছে, আমরা দেখে নেবো। দাদা কোথা থেকে এসছো? হ্যাঁ, কার ঘোড়া আছে এটা?
বাইক দেখো রাহুল
দেখো ঘোড়াটা দেখো, সেই বাদামি সাদা চিতল ঘোড়া একদম দেখতে পাচ্ছ, সাদা মুখে ঘোড়া একদম রেসের জন্য তৈরি। ঠিক আগের মুহূর্তে, এবং অনেকগুলো ঘোড়া আছে, রেস কিন্তু জোর কদমে হবে। এবং কে সেরা পুরস্কার সেই 10,000 টাকা ছিনিয়ে নিয়ে যায় সেটাই দেখার অপেক্ষা। এইখানে দেখো সেই কপালে একদম রাজ তিলক আঁকা সেই ঘোড়া। দাদা কোথা থেকে এসছো?
কীর্তন খেলা, কীর্তন খেলা আলাদিন শেখ।
হ্যাঁ, কীর্তনখোলা। কার ঘোড়া আছে? আলাউদ্দিন শেখ। সেই যে ছোট্ট বাচ্চা ঘোড়াটা চালায়, দেখো
দেখে সেই মেয়ে ছেলে সেই
তোমার সামনে খুব গরম আছে, ঘোড়াটা একটু ঠান্ডা, একটু ছাই
হালিমা
সেই হালিমা। দেখো মা, কি মনে হচ্ছে কালকে ফার্স্ট হয়েছিস? কালকে ফার্স্ট হয়েছিস কি? এখানেও ফার্স্ট হবে মনে হচ্ছে?
একটু কথা বলো, কথা বলো।
হ্যাঁ, কি না মনে হচ্ছে?
মাছ বল ফার্স্ট হবো,
ছুটে দেখা যাক, তারপর চিন্তা ভাবনা।
ও একেবারে ছুটে দেখিয়ে দেবে, চুপচাপ আছে, ছুটে দেখিয়ে দেবে। দেখো সেই বাচ্চা গতকালই প্রথম পুরস্কার নিয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রথম দিকে
ভালো ঘোড়া বল ফার্স্ট হবো।
দিবি তো ঠিক নেই, বললি আগে বললি হয়ে যাবে, মালিক যেটা করবে সেটা হবে, এর থেকে আর
তৃতীয় পুরস্কার। হ্যাঁ সেটাই তো। দেখো একেই বলে সবার, একদম ঠান্ডা মাথায় চুপ করে আছে, ও রেসের মাঠে না যেতা অবধি কোনো সাড়া করছে না। আর সেই ঘোড়া আলাউদ্দিন শেখের ঘোড়া, আমি দেখে চিনতে পেরেছিলাম, তাও শিওর হয়ে নিলাম দাদার কাছ থেকে। এবং খুব জব্বত একটা ঘোড়া, দারুণ ঘোড়া। চলো পাশের ঘোড়াটা একটু দেখি। এখানে বাচ্চা মতো ঘোড়া রয়েছে একটা। দাদা কোথা থেকে এসছো?
27 নম্বর লাট, 27 লাখ
হ্যাঁ, কি এ দৌড় করে নাকি এই প্রথমের দিকে আসছে?
না দৌড় করে
দৌড় করে। তো দেখতে পাচ্ছ ছোট কি বড় দেখে বোঝা যায় না, কখন কে কোন মাঠ দখল করে নেয় সেটাই বড় ব্যাপার। কি নাম আছে আপনার?
লাজ্জাত শেখ।
লাজ্জাত শেখ। আপনার ঘোড়া দেখতে পাচ্ছেন, লাজ্জাত শেখের ঘোড়া, অনেকগুলো ঘোড়া এসছে এবং প্রচুর লোকের সমাগম। এই বিখ্যাত ইউটিউবার কুইজ বিজয়, লজ্জা পাচ্ছে, ঘুমটা দিচ্ছে দেখো।
আমি joynagar quiz bijoy এবং যে ভিডিওটা দেখছেন আপনারা একেবারে মথুরাপুরের একটা পরিশ্রমী ছেলে bipul hazra। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করুন বিপুল হাজরাকে।
আরে
ইউটিউবে গিয়ে সার্চ করুন bipul hazra, দেখতে থাকুন ভালো ভালো ভিডিও।
Thank you বিজয় দাকে, খুব ভালো একজন মানুষ, মানুষের পাশে থাকে। দেখো প্রচুর মানুষ। ভালো আছো বাবু? হ্যাঁ গো। আমার কলেজ লাইফ, বারাসাত কলেজে কারা কারা পড়ো চিনতে পারছো কি? দেখো কার সাথে দেখা হয়ে গিয়েছে। কেমন আছো বলো? হ্যাঁ, তোমার বাড়ি কি এখানেই? ও বারাসাতে বাড়ি, তাই বলো। এখানে কি ঘোড়া দৌড় দেখতে আসা হয়েছে নাকি? ঘোড়া ছুট দেখতে এসছো কোনো আত্মীয়ের বাড়ি? তো দেখো কলেজ লাইফে বারাসাত কলেজের যারা কাউকে প্রত্যেকে চেনো। খাজা বাবা এসছে নাকি? এসছে? হ্যাঁ, এখানে একটা এসছে।
আমি 18 জায়গা দেখেছি।
দেখো আলাউদ্দিনের ঘোড়া কিন্তু প্র্যাকটিস করছে একদম। আর ওদিকে বড় বড় আরো দু তিনটে ঘোড়া রয়েছে, আমি দেখাবো একটু, ওরা হেঁটে আসুক এদিকে। একদম বড় বড় হাইটের ঘোড়া, দেখো ঘোড়ার অবস্থা দেখো, বেশ বড় তাগড়াই ঘোড়া রয়েছে একদম। ঘোড়া খুব উত্তেজিত হয়েছে। দাদা কার ঘোড়া আছে এটা? হাবিবুল্লাহ শেখের ঘোড়া, কি লম্বা ঘোড়া দেখো, একদম তাগড়াই ঘোড়া। আর এই আরেকটা ঘোড়া আছে। দাদা কার ঘোড়া আছে? হাবিবুল্লাহ শেখের দুটো ঘোড়া দেখতে পাচ্ছি, দেখো ওই একটা এই একটা ঘোড়া। এবং এদিকে শুনতে পাচ্ছি খাজা বাবার ঘোড়া এসেছে, আমি একটু ওপারে যাওয়ার চেষ্টা করব। খাজা বাবার ঘোড়া, এবং জোর কদমে লড়াই হবে এটা বোঝা যাচ্ছে। আলাউদ্দিন শেখের ঘোড়া এসছে, খাজা বাবার ঘোড়া এসছে, এই আরো একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ।
দূরে থাকবে না ঘোড়া।
দাদা কার ঘোড়া আছে? কার ঘোড়া?
খোকো বাইক, খোকো বাইক, খোকো বাইক সামনে।
হ্যাঁ কোকো ভাই, কোথা থেকে এসছো? দেখতেই পাচ্ছ একেবারে একটু অন্যরকম কালার আছে ঘোড়াটা, প্রত্যেকটা বাদামি সাদা, ধূসর আর সাদা কিছুটা মিক্সড হেভি দেখতে রয়েছে ঘোড়াটা, এবং বেশ বড় ঘোড়া। দেখা যাক রেসের মাঠে নিজের সেরাটা দিতে পারে কিনা, এবং কোন ঘোড়া কখন কি রূপ নেবে, কিভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে কেউ বলতে পারে না। খেলার মাঠে যতক্ষণ না লড়াই হচ্ছে বোঝা যাবে না। এবং প্রত্যেকটা বড় বড় ঘোড়া দেখো। কার ঘোড়া আছে ভাই এটা? হ্যাঁ
দাদপুর মসজিদ হালদার।
দেখো ঘোড়াটা প্র্যাকটিস করছে এখন।
দুনিয়া জায়গা তুই যা লোক নিয়ে যেতে হবে সেখানে।
কার ঘোড়া আছে দাদা এটা? কার ঘোড়া আছে? সাইফুল শেখের ঘোড়া দেখো, সাইফুল শেখের ঘোড়া। কেউ একটা খবর দিল খাজা বাবার ঘোড়া এসছে।
ঘোড়া তাহলে পর পর সিরিয়াল নাম্বার দিলে তোর মুশকিল তো।
কার ঘোড়া আছে দাদা এটা?
সন্টু, সন্টু মাছ
হ্যাঁ সন্টুর ঘোড়া, মাছপুকুর থেকে এসছে ঘোড়া। দেখো কি মনে হচ্ছে পুরস্কার যাচ্ছে একটা?
ওরে লাই যেটা কপালে আছে যেটা
একদম তাই, সবকটা ভালো ভালো ঘোড়া আসছে মাঠে। তো দেখা যাক, বেশ বড় ঘোড়া আছে দেখো, ঘোড়ার ফিগারটা দেখো, একদম বড় সড়ো ঘোড়া, একদম কত লম্বা দেখো ঘোড়াটা। প্রত্যেকটা ঘোড়া ভালো ভালো ঘোড়া আছে। এটাও একটি বড় সাইজের ঘোড়া রয়েছে দেখো। এই আরো একটা ঘোড়া
ঘোড়া এখন নিশানা দেখাচ্ছে দাদা।
দেখো, ঘোড়াগুলোকে এখন একদম রেসের আগে ঘোড়াগুলোকে উত্তেজিত করে দিচ্ছে একদম। ঘোড়াগুলো সামলানো যায় না, এতটাই উত্তেজিত হয়ে পড়ে। প্রত্যেকটা ঘোড়া বেরিয়ে আসছে, ঘন্টা পড়লেই কিন্তু দৌড় শুরু। এদিকে দেখতেই পাচ্ছ সেই হালিমাও কিন্তু ঘোড়ায় উঠে গিয়েছে দেখো। ও ঘোড়ার ফিগার দেখো গাইস, প্রচুর ঘোড়া এসছে কিন্তু এখানে। বরখনগাজী এবছর তুলনামূলক অন্য বছরের তুলনায় কম ঘোড়া ছিল, প্রায় বরখনগাজীর মতো ঘোড়া এসছে এখানে। এবং আশা করি 2-3টে হিট তো হবে, এত ঘোড়া আছে এবং প্রত্যেকটা ভালো ভালো ঘোড়া, নাম করা ঘোড়া রয়েছে। দেখো কিছু ছোট ছোট ঘোড়া এখনো আসছে। এই দেখো ঘোড়াগুলো দেখো গাইস, মানে কি লেভেলের প্রতিযোগিতা হতে চলেছে সেটাই দেখা। এখনো ঘোড়া কিন্তু নিশানা রেখে ফিরছে একে একে, মানে সব ঘোড়া এখনো এসে পড়েনি, এত ঘোড়া আসার পরেও এখনো ঘোড়া বাকি রয়েছে। এই যে দেখো ঘোড়াটা দেখো, প্রথম হিট এক্ষুনি শুরু হবে, প্রথম বাজি, অনেকগুলো যেহেতু ঘোড়া এসছে, ঘন্টা দেওয়ার জন্য এদিকে তৈরি, এক্ষুনি ঘন্টা পড়বে এবং ঘোড়ারা দৌড়ানো শুরু করে দেবে একদম। গাইস প্রথম বাজির ঘোড়া ছেড়ে দিয়েছে দেখো গাইস, ঘোড়া ঢুকছে দেখো। প্রথম বাজি ফিনিশিং পয়েন্টে ঘোড়া ঢুকছে সেই হালিমা আলাউদ্দিন শেখের। দেখো দ্বিতীয় ঢুকলো, তৃতীয় ঘোড়া, পরপর দুটো লড়াই দিয়ে দেখো ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকছে দেখো।
24 নম্বর, 10 নম্বর, ভালো স্পিডে ঢুকছে দেখো ঘোড়াগুলো। সেই হালিমা প্রথম, আবার দ্বিতীয় রাউন্ডে ঘোড়া কিন্তু ঢুকে গেছে দেখো। প্রথম ঘোড়া দ্বিতীয় রাউন্ডে প্রথম এই ছোট বাচ্চা, দ্বিতীয় ঘোড়া। দেখি একটু ছোট। গাইস প্রথম হিট, প্রথম হিটে কিন্তু সবার আগে ঘোড়া ঢুকছে, সেই বাদামি সাদা ঘোড়া, সেই হালিমা, সেই হালিমা। দেখো দ্বিতীয় ঘোড়া, ওরা একটু সরে যাও। তৃতীয় ঘোড়া, দেখো ঘোড়া ঢুকছে, এখনো ঘোড়া আসছে দেখো, শেষ ঘোড়া আসছে দেখো। বড় ঘোড়া, বড় শহরই তুলে দিয়েছে, যার জন্য সমস্যা হচ্ছে। শেষ ঘোড়া ঢুকছে দেখো। ফিনিশিং, দ্বিতীয় হিটের ফিনিশিং শুরু হয়ে গেছে। হিটের দ্বিতীয়, ওগুলো তো বাজি প্রথম বাজি, দ্বিতীয় বাজি ছিল। হালিমার ঘোড়া একটু পিছিয়ে পড়েছিল, কিন্তু প্রতিবারেই হালিমার ঘোড়া ফিনিশিং এ ঠিক বেরিয়ে এগিয়ে আসে। দেখা যাক, ফিনিশিং পয়েন্টে প্রচুর মানুষ সমবেত হয়েছে। সেই হালিমা প্রথম ঢুকছে, দূর থেকে হালিমা আসছে, ওই দেখা যাচ্ছে সবাইকে কেটে বেরিয়ে সেই হালিমা এগিয়ে আসছে, একেবারে প্রথম সেই হালিমা। ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকছে, তিনটে ঘোড়া একসাথে, এইখানেও তিনটে ঘোড়া একসাথে, ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকছে দেখো।
আমরা তো লক্ষ্য দিতে হবে ভাই, নিজের সুরক্ষা আগে।
ওরে বাবা রে,
এখন আসছে, এখন আসছে, এটা গায়ে চাপছে, এটা গায়ে চাপছে।
সমস্ত কিছুর পরেও কিন্তু সেই হালিমা প্রথম হয়েছে সবাইকে কেটে বেরিয়ে, এবং এটাই হচ্ছে ছোট্ট বাচ্চাটার ট্যালেন্ট, ছোট্ট বাচ্চাটার পাওয়ার। এবং ঘোড়ার মালিক কিছু করতে পারেনি ওকে মেরেও, সেই হালিমা কেটে বেরিয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। কিন্তু এইগুলো বন্ধ হওয়া উচিত, নইলে আর কোনো বাচ্চা সাহস পাবে না এগিয়ে আসতে আগামী দিনে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রামে গঞ্জের বিভিন্ন ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত বিদায় জানাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ভাইটা। টাটা।